হাই বন্ধুরা, good morning, welcome back to my channel Shankhapriya lifestyle. তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আমি পুরো ফ্রেশ হয়ে বসে পড়েছি, আমার সব কাজই প্রায় কমপ্লিট। কমপ্লিট বলতে শুধু সকালবেলায় আমার ঘর ঝাড় দেওয়া আর মোছা, এইটুকুনি কাজ থাকে। আর এখন চা খাবো, ব্রাশ করা হয়ে গেছে, সে গেছে স্নান করতে, আসলে চা খাবো। সে স্নান করে চলে এসছে, রেডি হয়ে পড়েছে, ডিউটি যাবে বলে। চলো চা করা যাক, আর তোমরা কে কে চা খাবে চলে এসো।
তো দেখো আমি এখন চা করতে চলে এসেছি। তাক থেকে চিনি, চা পাতা, দুধ এগুলো সব নামিয়ে নিচ্ছি, দিয়ে চা করতে বসছি। তোমরা ভাবছো তো যে আমরা দুজনাকে কেবল তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু এটা না। আসলে আমরা এখানে ভাড়া থাকি রাজস্থানে। তোমাদের দাদাভাই কাজের সূত্রে রাজস্থান থাকে, আর বেশ কিছুদিন বলতে 4 মাস মতন হলো আমাকে নিয়ে এসেছে। এই জন্যই আমাদের দুজনাকে তোমরা দেখতে পাচ্ছ আর কি। তাছাড়া এখানে যাদের বাড়ি তারাও থাকে, তাদেরকে তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো, সবার সাথে তোমাদের আলাপ করে দেবো। আর মা, বাবা, ননদ তারা থাকে বাড়িতে। আর আমাদের বাড়িটা হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্টের শশাটি মুকুন্দপুর গ্রামে। যখন যাব তোমাদেরকে দেখাবো গ্রামটা, আর মা বাবাদের সাথে সবার সাথেও তোমাদের আলাপ করাবো। তো দেখো এখন আমি কাপে করে 2 কাপই জল মেপে নেবো, কারণ দুজন আছি তো 2 কাপই তো চা করতে হবে, এক্সট্রা করে কী করব, নষ্ট হবে কেবল। ওই জন্য 2 কাপ জল মেপে নিলাম। এবার ধরো গ্যাসটা ধরে নিলাম, ধরে নিয়ে যে হাঁড়িটা বসিয়ে দিলাম চায়ের। এবার আমি তোমাদের দাদাকে বলছি ঠিকঠাক হচ্ছে কি না আর কি, কারণ নতুন নতুন ব্লগ ভিডিও বানাচ্ছি, কি করতে হবে কি বলতে হবে কিছুই ঠিকঠাক জানা নেই। তবু সাহস করে বানাতে শুরু করলাম ব্লগ ভিডিওটা। যদি কোথাও ভুল কিছু বলে থাকি বা ভুল কিছু হয়ে থাকে তোমরা আমাকে বলে দিও প্লিজ।
চামচটা তো আমি পরেই করবো, তুমি দেখো না কি করে তাহলে। অতটা দেখতেছে না।
কথা বলতে বলতে আমার চাও হয়ে গেল। ভালো লাগছে ভিডিওগুলো করে, তোমাদের সাথেও শেয়ার করতে পারছি সারাদিন কী করি না করি, কী করছি না করছি। অনেকে আছে চায়ের সাথে বিস্কুট খায় না, কিন্তু আমার চায়ের সাথে বিস্কুট লাগবেই লাগবে। আমার বিস্কুট খেতে খুব ভালো লাগে। দেখো আমার চা হয়ে গেছে, নিয়ে চলে আসলাম।
তো আমার চা হয়ে গেছে, কে কে চা খাবে চলে এসো।
তো চলে আসলাম, এখন একটু বিছানাটা গুছিয়ে নেব, কারণ চা না খেয়ে আমার কোনো কাজ করতে ভালো লাগে না। ওই জন্য চাটা আগে খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পর এখন দেখো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নেব। গুছিয়ে নেওয়ার পর কালকে কিছু জামা প্যান্ট কেচে দিয়েছিলাম, সেগুলো গুছাবো। আবার ঘুরতে গেছিলাম, সেগুলোও সব আছে, সব এক এক করে গুছিয়ে নেবো। আসলে ঘর ভালো করে গুছিয়ে না থাকলে না মন যেন ভালো লাগে না। তোমরা দেখবে ঘর গোছানো থাকলে মনটাও খুব সুন্দর লাগে, পুরো ফ্রেশ লাগে। চারিদিকটাই তোমার দেখলে মনে হবে যে পুরো ফ্রেশ। অনেক দিন ধরেই ভাবছি যে একটা ইউটিউব চ্যানেল করবো, ইউটিউব চ্যানেল খুলবো, কিন্তু খুলে মানে হয়ে উঠছিল না। কারণ ভাবছিলাম যে কীভাবে করব, ব্লগ বানাতে পারবো কি না পারবো না। তো দেখলাম না, আগে শুরু তো করি, শুরু করলেই তারপরে জানা যাবে যে কী করে করা যায় না করে। তারপর তো তোমরা আছো, আমাকে হেল্প করবে। তারপরে মনে সাহস নিয়ে ব্লগটা বানিয়ে ফেললাম। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় জামা প্যান্ট গোছানো কমপ্লিট। দেখো তোমাদের দাদা পুরো রেডি, এবার ডিউটি চলে যাবে। আর পুরো দিনটাই আমাকে একা থাকতে হবে, কেয়ার করা যাবে, তোমাদের সাথে গল্প করব। তো সে চলে গেল টাটা দিয়ে।
তো দেখলেই তোমাদের দাদাভাই চলে গেল। তো আমার দেখো ঘর দুয়ারটা প্রায় গোছানো কমপ্লিট, জামা প্যান্টগুলো সব গুছিয়ে রেখে দিলাম। এবার আমি স্নান করে এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
দেখো ফার্স্টে আমি একটু ক্রিম মেখে নিই মুখে, কারণ এখন শীতকাল, ক্রিম তো মাখতেই হবে। আর জানো তো আমার স্কিনটা প্রচুর অয়েলি, যে কারণে প্রচুর পিম্পলও বেরোয়।
আর এখন তো বডি লোশন ইউজ করতেই হবে, কারণ শীতকাল, বডি লোশন ইউজ না করলে পুরো গাটা একবারে খসখস করবে, দেখতে একদম বাজে লাগবে। তো বডি লোশন তো ইউজ করতেই হবে। একটু বডি লোশন মেখে গাটা একটু চকচকে করে নিই আর কি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
দেখো আমি স্নান করে পুরো চুল টুল আঁচড়ে দিয়ে দুপুরে রেডি হয়ে চলে এসেছি। এবার রান্না করব, দেখি কি রান্না করি, কারণ সে তো হোটেলে খাবে আর আমি খাবো, যে কারণে আমাকে রান্না করতে হবে। তো চলো দেখাই কি রান্না করি, কী কী এনেছে বাজার, কারণ ডিউটি যাওয়ার আগে সে বাজার করে দিয়ে গেল আমাকে।
তো দেখো বন্ধুরা, আমি আলু আর ফুলকপি কেটে নিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি, ফুলকপি আলুর তরকারি করব। আর কার কার ফুলকপি আলুর তরকারি ভালো লাগে আমাকে জানাবে কমেন্টে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো তখন তো দেখলেই তোমরা যে আমি আলু আর ফুলকপির তরকারি করেছিলাম। তো তরকারি করে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, কারণ আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ হচ্ছে ক্যামেরাটা একা একা ধরা খুব অসুবিধা হয়ে যাচ্ছিলো। তো যে কারণে খেয়ে দিয়ে থাক শুয়ে পড়ি। তো একবারের জন্য সন্ধ্যাবেলায় একবারে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো কাল তো আমি ঘুরতে গেছিলাম, ঘুরতে গিয়ে একটা জিনিস কিনে নিয়ে এসেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো, এটা হচ্ছে একটা বউ টুপি, দেখতে পাচ্ছ? তো এটাকে তো আমাদের এখানে বউ টুপি বলে। তো তোমরা কে কী বলো আমাকে একটু কমেন্ট করে জানিও। চলো আমি পরে দেখাচ্ছি, আমি এটা পরে তোমাদের দেখাবো। এটা হচ্ছে এই তো এমন করে পরে। তো কেমন হয়েছে বলবে সবাই, কেমন লাগে। আমি আমার ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। টাটা।